এই মৌমাছির যে কতখানি উপকারিতা আছে, আল্লাহ পাক একটা কোরআনেই একটা সূরা বর্ণিত করছেন, সূরা নাহাল। এই মৌমাছি আমাদের কৃষিকে বাঁচাতে পারে, এই মৌমাছি আমাদের ভারসাম্য রক্ষা করতে পারে। আমি বিসিক থেকে এই মাসে একটা প্রশিক্ষণ নিতে পারছি এবং মৌমাছির জীবনচক্র, রোগ বালাই বিভিন্ন তথ্যগুলো আমাদের মাধ্যমে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে বিশে মে মৌমাছি দিবস। মৌমাছি নিয়ে আমি কিছু উপকারী অপকারী তথ্য আপনাদেরকে দেব। মৌমাছি একটা অত্যন্ত কৃষির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটা আসলে তিরিশ থেকে চুয়াত্তর পার্সেন্ট পর্যন্ত আমাদের ফলন বৃদ্ধি করে। দিন দিন আমরা কীটনাশকের ব্যবহার, তাপমাত্রার পরিবর্তন, সবসময় আবহাওয়া পরিবর্তনের কারণে মৌমাছি প্রায় বিলুপ্ত। আমরা গবেষণায় দেখা গেছে, যারা বিশেষজ্ঞ তারা দেখছেন এক সময় আমাদের খাদ্য শস্য ঘাটতি দেখা যাবে, আসলে পরাগায়নের অভাব হবে। আমরা প্রতিনিয়ত পাওয়ারফুল পাঁচশো পাঁচ ইসি থেকে শুরু করে পাওয়ারফুল পর্যায়ক্রমে ক্রমে যখন নর্মাল কীটনাশকগুলো কাজ করতেছে না, তখন কিন্তু আমরা পাওয়ারফুল কীটনাশকগুলো একত্রে দুই তিনটা করে আমরা আমাদের পরিবেশগতভাবে আমরা মৌমাছিকে বিলুপ্ত করে ফেলেছি। আগে বিভিন্ন বনে, বিভিন্ন ঘর বাড়িতে, আনাচে কানাচে, দেওয়ালের ফাটায়, গাছের চিপাই চাপায় আমরা ছোটোবেলা থেকে প্রচুর পরিমাণ মৌমাছি দেখতে পারতাম। কিন্তু ইদানিং আপনারা যদি একটু লক্ষ্য করেন, যারা সচেতন সমাজ, তাহলে দেখবেন যে মৌমাছি প্রায় বিলুপ্ত পর্যায়ে। এই মৌমাছি সংরক্ষণে বিশে মে দুই হাজার পঁচিশ সাল আমি একটা উদ্যোগ নিয়েছি যে মৌমাছিকে কিভাবে সংরক্ষণ করা যায়। প্রিয় দর্শক, আমি মধু সংরক্ষণ নিয়ে বা অনেকজনের মন্তব্য করতে পারেন, মধু বিক্রি নিয়ে আমি চেষ্টা করতেছি না। আমি আমার কৃষিকে বাঁচার জন্যে, আমি আমার প্রযুক্তিকে টিকার জন্যে আমি মৌমাছি চাষে আসছি। কারণ এই মৌমাছির যে কতখানি উপকারিতা আছে, আল্লাহ পাক একটা কোরআনেই একটা সূরা বর্ণিত করছেন, সূরা নাহাল। এখানে মৌমাছির জীবনচক্র থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। বিশেষ করে শুধু মৌমাছি পরাগায়নের ক্ষেত্রেই যে কাজ করে তা নয়, মানুষের মহা ঔষধ নামে এই মধু যদি আমরা ভেজালকৃত না করে ভালো মধু যদি আমরা নিজে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আসলে মহা ঔষধ হিসাবে এটা কোরআনে বর্ণিত আছে। আপনারা সচেতন সমাজ, এটা নিয়ে আমি যাচ্ছি না। আমার মূল উদ্দেশ্য যেটা, আমার মূল টপিক যেটা, আমি কৃষিকে রক্ষা করার জন্যে। এক সময় দেখবেন যে আমাদের কৃষি অলরেডি বিভিন্ন রোগ বালাই বিভিন্নভাবে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই ভারসাম্যহীন পরিবেশকে রক্ষা করতে গেলে আসলে প্রাকৃতির উপর আমাদেরকে নির্ভরশীল হতে হয়। প্রাকৃতি তৈরি করা যায় না, আল্লাহ প্রদত্ত কিছু নিয়ামত আছে যেগুলো আমাদেরকে আসলে দেখে অদেখে বিভিন্নভাবে আসলে আমাদেরকে যে উপকারগুলো করে আমরা কিন্তু আসলে বুঝতে পারি না। মৌমাছিতে আমরা শিক্ষা নিতে পারি। একটা মৌ বক্সে অনেক ধরনের মৌমাছি থাকে, এখানে রানী থাকে, পুরুষ থাকে, কর্মী মৌমাছি থাকে, সেবিকা থাকে। আসলে মৌমাছির এমন ধরনের একটা জিনিস যেটা নিয়ে আপনারা যদি আসলে এটাকে আলোচনা করেন তাহলে আল্লাহর নিয়ামত সম্বন্ধে আপনি কোনো ক্রমেই আসলে বুঝতে পারবেন না যে এই মৌমাছি আমাদের কত দিক দিয়ে আল্লাহ পাক উপকার করতেছে। প্রিয় দর্শক, আমি সুন্দর করে হয়তো বলতে পারি না, আমার সুন্দর করে বলার অভ্যাস নাই। আমার যে তথ্য সেটা হলো সোজা সরল কথা, সেটা হলো এই মৌমাছি আমাদের কৃষিকে বাঁচাতে পারে, এই মৌমাছি আমাদের ভারসাম্য রক্ষা করতে পারে। এই মৌমাছি থেকে এই বিশে মে মৌমাছি দিবসে আমি আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এই মৌমাছি থেকে আমরা শিক্ষা নিয়ে মৌমাছিকে সম্প্রসারণ করার জন্য কৃষির ক্ষেত্রে বিশেষ করে আমরা মধু নাই বিভিন্ন ড্রাগ নিয়ে আপনি সমাধান করলেন, কিন্তু আসলে প্রাকৃতির ভারসাম্য তো আপনি ড্রাগ নিয়ে করতে পারবেন না, এটাকে লাগবে প্রাকৃতির সম্পদ, সেটাই হলো এই মৌমাছি। আমি আপনাদেরকে আমার কৃষি ফার্মের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালে মৌমাছি দিবস উপলক্ষে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমরা যারা কৃষি করি প্রতিটা কৃষি খামারে দুই চারটা মৌমাছি বক্স উৎপাদন করে আমাদের প্রাকৃতির ভারসাম্যকে অর্থাৎ মৌমাছিকে কর্মী হিসাবে পরাগায়নের ক্ষেত্রে এবং আসলে আমি কি বলে বোঝাবো যে আমাদেরকে টিকে থাকার জন্যে আমরা মৌমাছি চাষ করি। প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, আজকে বিশে মে দুই হাজার পঁচিশ সাল মে দুই হাজার পঁচিশ সাল মৌমাছি দিবস। আমার খুবই সৌভাগ্য, আমি বিসিক থেকে এই মাসে একটা প্রশিক্ষণ নিতে পারছি এবং মৌমাছির জীবনচক্র, রোগ বালাই বিভিন্ন তথ্যগুলো আমাদের মাধ্যমে পাবেন। এবং আমি সবাই যেভাবে চেষ্টা করে মধু নিয়ে, আমি এর বিপরীতে চেষ্টা করব মাছিগুলাকে কিভাবে সংরক্ষণ করা যায়। আমার জন্য একটু দোয়া করবেন এবং আমি জীবনে যে কাজেই নামছি আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়া, ভালোবাসা, উৎসাহে আমি কিন্তু প্রতিটা ক্ষেত্রে সফলতা অর্জন করছি দৃঢ়তার সাথে। ইনশাল্লাহ আমি যেন আমার প্রতিভা, আমাদের বিভিন্ন সহকারীদের প্রতিভা এবং বিভিন্ন যারা আরও জানেন মৌমাছি সম্বন্ধে বা যাদের এ সম্বন্ধে ধারণা আছে আমাদেরকে দিবেন। আমরা প্রাকৃতির ভারসাম্য এবং কৃষিকে বিশেষ করে রক্ষা করার জন্য আমাদের মৌমাছি বিশেষ ভূমিকা রাখতে পারে। আগাম বললাম, আমাদের দেশে থেকে নাতে এই জাত যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে আমরা কিন্তু কঠিন বিপদে পড়ব। আল্লাহ সবাইকে বিপদমুক্ত করুক। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে মৌমাছি নিয়ে, আবার কথা হবে। এই পঁচিশ সালের এই পাঁচ থেকে সাত মাস যেটা সময় আছে, আমরা এই সাত মাস ধরেই এই কৃষি ফার্মে মৌমাছি নিয়ে আমার ধান ডুবে যাচ্ছে, মাছ মরে যাচ্ছে, সব বাদ দিয়ে আমি, আপনারা জানেন আমার একটা পাগলামো চাল আছে, সেটা হলো আমি যখন যেটা ধরি সেটা জীবন মন পরণ করে পণ করে আমি কিন্তু সেটাতে সাকসেস হওয়ার জন্য চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আবারও দুই হাজার পঁচিশ সালের এই মৌমাছি দিবসে আপনাদেরকে মৌমাছি সম্বন্ধে অবগত করা এবং যারা এই সম্বন্ধে অবগত আছেন আমাদেরকে অবগত করবেন এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।